বেটার স্টার্ট হয়ে গেছে, কিছু এই ধরনের দেখো, ডবল ডাম্পার, কিছু এই ধরনের সিস্টেম কাজ কাজে। নিচের দিকে এই ধরনের কিছু কাম চলিচ্ছে দেখো, বাঁধা বাঁধি কাম চলিচ্ছে। শুধু হাই দেখাচ্ছে, আদার্স কিছু বলতে না ভাই। গুড মর্নিং বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে চলে আসলাম নতুন দিনে নতুন সকালে। আজকে সকালের ওয়েদারটা দেখো, সেই লেভেলের রোদ্র উঠে গেছে। আর কালকে রাতে আমাদের এই লরি গাড়িটা চলে আসছে, মানে সামানপত্র আসছে একেবারে ভিকোটা থেকে সামানপত্র আসছে এই গাড়িটাতে। অনেক ভার্টিক্যাল টার্টিকেল আছে স্টেজিং এর জন্য রে বাবা, ভার্টিক্যাল টার্টিকেল এটা ওটা সব আনে শিফটিং হয়ে গেছে এইখানে Tamil Nadu তে, অন্ধ্রপ্রদেশ থেকে Tamil Nadu তে, মানে কি ভিকোটাটা অন্ধ্রপ্রদেশে পড়ে আর আমাদের এটা পড়ে এখানে Tamil Nadu তে। কিছু এই ধরনের লোক গাড়িটার দেখো, সবাই ডিউটিতে বাইরে গেছে দেখো, ড্রেস টেস পরে সবাই ডিউটিতে বাইরে গেছে। আর সাহেবও চলে আসছে, কিছু এই ধরনের। দেখো ড্রামকে উল্টায় তেল বাইর করতে লাগছে, তেল নিচে চলে গেছে ওটা ড্রামে, তার জন্য কিছু এই ধরনের সিস্টেম রে বাবা। কালকে এগুলা রিংবার বানাইছিলাম, দু ঢাক্কি আড়াই ঢাক্কি রিংবার বানাইছিলাম, আড়াই থাক্কি আরো বানাতে আছে, অনেকগুলা রিংবার লাগবে রে বাবা, তার জন্য ডিজেটা চালু করতে লাগবে। কালকে রাত 11:30টার দিকে আমিও বন্ধ করেছিলাম ডিজেটা, কারণ আমি video এডিট করতেছিলাম তার জন্য। দেখো স্টার্ট অন করে দিলাম, চাবি ঘুরাই দিলাম রে বাবা, এখন লেখা আসবে, চলে আসলো। কিছুক্ষণ ওয়েট করতে লাগবে, কিছুক্ষণ ওয়েট করতে লাগবে রে বাবা, এরকম কিছু কাজের সিস্টেম। দেখো স্টার্ট আসলো, এখন একটু আর একটু ওয়েট করো, এখন জোরে করে দাবে দাও, এখন কে একবার পাচা ফেটে গেল, আরেকবার ধরা দিয়ে এমসি টেমসি উঠাই দিলাম সেই লেভেলের একদম। আর এখন আমাদের কাজ চালু হয়ে যাবে। সকাল ভান্ডারিদের লাগে গেছে নিজের ডিউটিতে, মানে কি দুপুরের রান্নার জন্য লাগে গেছে ডিউটিতে, সবজি কাটাকাটি, আলু কাটাকাটি। তো কাজ টাজ করি আগে, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আগে কাজ টাজ করি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
সেই লেভেলের গরম দিচ্ছে আজকে, মাথা খারাপ করে দেওয়া রোদ দিচ্ছে। আর এরা চলে আসছে দেখো, জল ভরাতে চলে আসছে এরা, আর গল্পে মাতে গেছে একদম, জল ভরাতে আসে গল্পে মাতে গেছে একদম সেই লেভেলের। আর এক কুন্ডি ধরে আছে এখন, কি যেন বলে এটা, গত্তা না কি বলে, গাড়া, গাড়া, গাড়ার মধ্যে এরা কাম করছে, গাড়াটাতে ঢুকে বাঁধা বাঁধি কাম চলছে। মানে তোমাদেরকে দেখাবো কাছে যাই, আগে জল টল খাই তারপরে যাবো। আর ওখানটাতে কিছু শিফটিং কাম চলছে দেখো, হাইটরা দিয়ে মাল নিচে লাভাচ্ছে। তোমাদেরকে দেখাতে মানে কি কি মাল শিফটিং হচ্ছে ওটা তোমাদেরকে দেখাবো। সে লেভেলের কাম চলিচ্ছে। আর এগুলা মাটিগুলা এই ধারেও এরকম ডিপি করে দিয়েছে খুঁড়ে, আর ওই ধারেও ডিপি করে দিয়েছে। দেখো জিসবিটা পাহাড়ের উপরে উঠে গেছে, ওই ধারেও জিসবিটা খুঁড়ে একদম গর্ত করে গাড়িতে মাল খালি করছে কিছু এই ধরনের। দেখো মালগুলা খালি করবে এই সাপোর্টগুলা, তারপরে লাভাতে পারবে হাইটরা দিয়ে, নাহলে লাভাতে পারবে না হাইটরা দিয়ে। আর দেখো বইরা হাই দেখাচ্ছে, দেখা হাই দেখা, হাই দেখাচ্ছে দেখো কিছু এই ধরনের। আর এইরকম মাল শিফটিং হচ্ছে, খালি হচ্ছে লরি থেকে। দেখো সবাই উপরে উঠে গেছে একদম মাল খালি করার জন্য। আর সাহেব এখানটায় গুনতি করছে, কাউন্টিং করছে কতটি মাল আছে। আর সেই লেভেলের কাম হচ্ছে এখানে কিছু এই ধরনের। নিচের দিকে কি কি কাম হচ্ছে তোমাদেরকে এখান থেকে দেখাই দিই একবার। দেখো নিচের দিকে এই ধরনের কিছু কাম চলিচ্ছে, দেখো বাঁধা বাঁধি কাম চলিচ্ছে, ভার্টিক্যালগুলো খারাপ হয়ে গেল ওয়ালের, সেই লেভেলের কাম চলছে। দেখো আমাদের ফরম্যান দা হাই দেখাচ্ছে কিছু এই ধরনের, সেই লেভেলের কাম চলিচ্ছে রে বাবা নিচের দিকে একদম। কিন্তু নিচের দিকে যেতে পারছি না, কাম করতে লাগবে তার জন্য, নাহলে গেলে ভালো লাগতো, দেখাতে পারতাম ভালো করে। জলগুলোকে ড্রামে ভরাইছে আর নিয়ে যাচ্ছে এখন নিচের লোকগুলা যেন জল খেতে পারে তার জন্য নিয়ে যাচ্ছে নিচের দিকে। দেখো কিছু এই ধরনের। আর বিড়ি টানে টানে একদম মানে কি নিয়ে যাচ্ছে, দেখো বিড়িটাতে হাতও দেয় না, ওরকমই টানিচ্ছে কিছু এই ধরনের। আর হাই দেখাচ্ছে কিছু এই ধরনের পোস্ট দিচ্ছে রে বাবা সেই লেভেলের। আর রোদটা দিচ্ছে, মাথা খারাপ রোদ দিচ্ছে আজকে কিন্তু সেই লেভেলের। মানে কালকেও মানে আজকেও ম্যাক ম্যাক করবে নাকি বৈকালের দিকে বলা যাবে না, কিন্তু এখন তো প্রচুর রোদ দিচ্ছে, মাথা খারাপ।
ডিপি আজকে করলাম দুটা, কালকে একটা করেছিলাম, আজকে দুটা। যাই ধরনের সিস্টেম রে বাবা কাজ কামে। আর এখন তার কাটতে লাগবে, তার শেষ হয়ে গেছে আমাদের বাঁধার জন্য। তার কাটি তারপরে তোমাদের সাথে দেখাচ্ছে। ওখানে যে তারগুলাকে দেখলাম ফেলা নিয়ে ছিল, ওই তারগুলা ছিল একদম মোটা মোটা তার, সেই লেভেলের, একদম আমাদের দিকে বাড়ি বাঁধে ওই তারগুলা দিয়ে। আর এখানটাতে দেখবো এখন মিহি তার আছে না না, এখানে মিহি মিহি তার অনেক আছে, কিন্তু ওই তারটা ওই তার নয়। দেখো এখানে মিহি মিহি বান্ডেল অনেক আছে। আর ওই তারটা তোমাদেরকে দেখাবো, সেই লেভেলের মোটা তার আছে। ও এগুলা তার কত মোটা মোটা, দেখো সেই লেভেলের মোটা মোটা তার। আর এগুলা তার দেখো কত মিহি মিহি, চিনাই যাচ্ছে না এরকম মিহি মিহি। আর এগুলা মোটা মোটা দেখো, মেল করো, মেল হচ্ছে না দেখো। কিছু এই ধরনের সিস্টেম রে বাবা, মোটা মিহি তার নিয়ে চলে আসছে। আর এখানটাতে আছে কাটিচ্ছে, ওরা নিয়ে গেছে হয়তো কাটে কাটে এগুলা তারও। এখন এটাকে গুচি করতে লাগবে, গুচি করি তারপর। ফাইনালি 11টার দিকে জলের ক্যাম্পার চলে আসছে দেখো, 11টার দিকে কিছু এই ধরনের। 11টা বাজতে 5 মিনিট আগেই আসছে, মানে কি জল টল গড়ালো, তার জন্য আমি তার কাটতেছিলাম, সেটা জল দিলাম, মানে কি তারের গুঁড়া ঢুকেছিল, তার জন্য চোখে জল দিলাম। যাই ধরনের সিস্টেম রে বাবা। আর এখানে কাজ চলেছে কি যাই ধরনের, তো কাজ টাম করে তারপরে দেখাচ্ছে। 1টা বাজে গেছে, লাঞ্চ টাইম হয়ে গেছে। দেখো এগুলা বানালাম, এতগুলো বানালাম রে বাবা। লাঞ্চ টাইম হয়ে গেছে, এখন যাবো খাতে, খাওয়া দাওয়া করি, চান টান করি, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। দেখো সেই লেভেলের ওয়েদার দিয়ে দিয়েছে, সেই লেভেলের গরম দিচ্ছে রে বাবা, রৌদ্র। এখন বৈকালে কি হয় বলা যাবে না। গুড আফটারনুন বন্ধুরা, খাই দাই চান টান করে বাইরে গেলাম ডিউটিতে। ডিউটির ড্রেসটা ভুলে গেছি, ডিউটির ড্রেসটা ভুলে গেছি। আর সবাই এখন বাইরে আসছে কিছু এই ধরনের। দেখো সবাই বাইরে গেছে, একটু মুখ টুক ধুই তারপর ডিউটির ড্রেসটা পরবো, কারণ ডিজে চালু হয়ে গেছে, খাওয়াটা তাড়াতাড়ি যেতে লাগবে। আজকে একটু লেটে বাইরে এলাম, মানে 2 মিনিট লেট হয়ে গেল বাইরেতে রে বাবা। আর রোদ্র সেই লেভেলের, বুঝতেই পারছো কিরকম রোদ দিচ্ছে, সেই লেভেলের একদম মাথা খারাপ করে দেওয়া রোদ দিচ্ছে রে বাবা। দেখো সেই লেভেলের রোদ। কাজ টাজ করি তারপরে দেখা হচ্ছে আবার তোমাদের সাথে। সবাই ডিউটিতে নিজের নিজের, আর লোক সেই লেভেলের।
ছিল ওখানটায় ঘুরতেছিল, আর এখনই জিসবিটা চলে আসছে, মানে কি এই মাটিগুলোকে সবগুলোকে হটাই দিবে এখন। দেখো ডাম্পারটাতে ভরাচ্ছে মাটিগুলোকে, যাই ধরনের রে বাবা, মাটিগুলোকে অন্যদিকে সাইড করে দিচ্ছে, মানে রাস্তায় ঢালবে ডাম্পারটাতে করে নিয়ে যায় নিয়ে যায়। দুটো ডাম্পার চলে আসছে তার জন্য রে বাবা, ডবল ডাম্পার। কি যাই ধরনের সিস্টেম কাজের কাজকর্মের, দেখো কাজ করছে। ওদেরকে পরে দেখাবো গর্তটা, এখন কাজ করছি সেই জন্য এখন তো দেখাতে পারবো না, পরে দেখাবো। 3টা বাজে গেছে, এদের টাইম হয়ে গেছে, এরা এখন বাইরে হচ্ছে। আর আমরা 2টার দিকে ডিউটি আমাদের, আর এদের ডিউটি 3টার দিকে, তার জন্য এরা এখন বাইরে হচ্ছে ডিউটিতে। দেখো সব বাইরে হচ্ছে। আর এখন আমাদের রেস্ট টাইম, 1 ঘন্টা কাজ করে এখন রেস্ট কিছুক্ষণের জন্য। আর দেখো এই ধরনের কিছু সিস্টেমের স্ল্যাব, এটা
রাফট স্ল্যাব রাফ।
রাফ রাফ। আর মিস্ত্রিদের সাথে আমি যাচ্ছি আজকে। কিছু সেই লেভেলের কাজ চলছে এই জায়গাতে। আর এই জায়গাটা ওরা পিসিসি করবে, মানে এদেরও এখান থেকে এদিকটা গোটাই চলে যাবে একদম। এদের 60 মিটার আর আমাদের হচ্ছে 45 মিটার। ধরনের বিছাবিছি চলিচ্ছে রে বাবা, জালি দেখো জালির টপ এটা বিছাইছে, এখন বান্দি চলিচ্ছে, পুরা বান্দি একদম সেই লেভেলের কাজের সিস্টেম রে বাবা, সেই লেভেলের কাজের সিস্টেম। দেখো সবাই চলে আসলো ডিউটিতে একদম, সবাই যতজন বাকি ছিল আর কিছু কিছু আসছেই এখনো। কিছু এই ধরনের সিস্টেম হচ্ছে দেখো বাঁধাবান্ধির সেই লেভেলের একদম। বটাম বাঁধা হয়ে গেছে, এখন টপ বাঁধা চলিচ্ছে রে বাবা। দেখো উপরে উঠে গেছি, সেই লেভেলের লাগছে এখানটায় চলিচ্ছে। ভার্টিক্যাল ভার্টিক্যাল খাড়া হচ্ছে সাইডের ওয়ালটার, কিছু এই ধরনের সিস্টেম দেখো কাজকর্মের, সেই লেভেলের কাজকর্ম হচ্ছে। এখানে থাকলে হবে না, আমাকে আমার ডিউটিতে যেতে হবে একদম ব্যাট মেশিনের কাছে, কারণ এখানে রেস্ট না খুঁড়েছে মানে গোটা রাতে, আর এটা খুঁড়েছে সকাল থেকে, এটা খুললো। দেখো সেই লেভেলের কাম চলেছিল জিসবিটারও। আর এখন জিসবিটার ডাম্পারটাতে লোড করছে মাটিগুলাকে, কিছু এই ধরনের দেখো। কিন্তু সেই লেভেলের রোদ্রু দিচ্ছে আজকে, মাথা খারাপ করে দেওয়া রোদ্রু রে বাবা, কিন্তু হাওয়াটা বইছে তার জন্য ভাল লাগছে।
নতুন হাতের ভাইব্রেটার নিয়ে আসছে নতুন, সেই লেভেলের। দেখো ফরম্যান মিস্ত্রিতে লাগিয়ে গেছে একদম, দু ফরম্যানে লাগিয়ে গেছে একদম, সেই লেভেলের, সেই লেভেলের। বলছে তার জয়েন্ট নাই কো, খোলা আছে। আর এই বোর্ডটাতে চেক করে ধরনের সিস্টেম রে বাবা। আর আমরা এখানটায় আমি বসে আছি আর বসে বসে ই করছি, পিন পাল্টাচ্ছি শুধু, এটাই কাম ডিউটি। আর মিস্ত্রিটা ব্যান করছে শুধু, আর পিন পাল্টা নিয়ে কাম। আর জিসবিটা দিয়ে এরকম শুধু খুঁড়িচ্ছে সেই লেভেলের। দেখা হচ্ছে 60 মিটার, 63 মিটার, আর আমাদেরটা হচ্ছে 47 মিটার। কিছু এই ধরনের সিস্টেম রে বাবা কাজকর্ম। আর দেখো এখানটায় দেখতে চলে আসছে ড্রাইভার দা, দেখতে চলে আসছে কিছু।
अच्छा दिखाओ।
আর দেখো আমাদের বইরাতে কি বলছে, শুধু হাই দেখাচ্ছে, আদার্স কিছু বলতে না ভাই। কয়েক কয়েক কিছু কয়েক শুধু হাইয়ে দেখাচ্ছে, বলতে বলছি তাও হাইয়ে দেখাচ্ছে। ফানি ফানি লোক আছে। আর এখনকার আবহাওয়া 5টা 15 মিনিটে কিছু এই ধরনের আবহাওয়া দেখো। বেটার স্টার্ট হয়ে গেছে কিছু এই ধরনের, দেখো সব চলে আসছে, সাহেব টাহেব সবাই চলে আসছে দেখো। আর নতুন ভাই বেটার দেখতেই তো পাচ্ছ, চকচকাচ্ছে ভাই বেটারটা। দেখো ভিড় লাগে গেল একদম দেখবার জন্য, মানে নতুন নিয়ে আসছে ভাই বেটার। আর দেখিচ্ছে কিছু চেক করে দেখলো নতুন ভাইব্রেটারটা কিরকম চলিচ্ছে, এটা চেক করে দেখলো এই আমাদের মিস্ত্রি দা, মানে সাহেব হয় তো, সাহেবটা দেখলো কিছু এই ধরনের সিস্টেম, দেখো চেক করে দেখলো। আবার বলছে কিছু জলে ডুবাতে বলছে, বলছে জলে ডুবাইতে তো চলে, কিছু এই ধরনের। দেখো 32-এর সারিয়া ঘুরাচ্ছে কিছু এই ধরনের, ডবল থ্রেড হবে তার জন্য, যেরকম এগুলা ঘুরা আছে সেরকম এটাকেও রাখবে ঘুরায়ে, আবার ওই ধারেও থ্রেড হবে তার জন্য। সেই লেভেলের সিস্টেম, মানে মোটা সারিয়া থ্রেড হবে এদের। আর আমাদের 16 হয়েছিল ডবল থ্রেড, কিছু এই ধরনের। দেখো দেখো সুন্দর নাজারা, কিছু এইরকম চারিদিকে আলো জ্বলে গেছে চারিদিকে। তো আজকের ভিডিওটা এখানটাতে এন্ড করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভালো ভিডিওতে। এখনকার রকম ভালো থাকো, সুস্থ থাকো, take care, tata, bye bye.